ব্রেকিং নিউজ, পে কমিশনের জরুরি বৈঠকে বড় সিদ্ধান্ত। তো দর্শক, আজকে প্রথম আলো পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, আজ সচিবালয়ে অনুষ্ঠিত হলো পে কমিশনের এক গুরুত্বপূর্ণ ও জরুরি বৈঠক। বৈঠকে সরকারি কর্মচারীদের জন্য বহুল প্রতীক্ষিত নবম পে স্কেল বাস্তবায়ন নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। জানা গেছে, প্রশাসনিক ও আর্থিক বিশ্লেষণ প্রায় শেষ পর্যায়ে এবং বিশে ডিসেম্বরের মধ্যে পে কমিশন পে স্কেলের চূড়ান্ত প্রজ্ঞাপন জারি হতে পারে। দায়িত্বশীল সূত্রে জানা যায়, সরকার ও পে কমিশন ইতিবাচক সিদ্ধান্তে পৌঁছেছে এবং সব দিকে বিবেচনায় নতুন বেতন কাঠামো অনুমোদনের প্রস্তুতি প্রায় সম্পন্ন। এতে দেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে নতুন উদ্দীপনা ও প্রত্যাশা সৃষ্টি হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন অর্থ মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তা, মন্ত্রিপরিষদ বিভাগের প্রতিনিধি, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব এবং পে কমিশনের চেয়ারম্যানসহ সাত সদস্যের মূল কমিটি। প্রায় তিন ঘণ্টাব্যাপী এই বৈঠকে আলোচনা উঠে আসে নতুন বেতন কাঠামোর ধাপ, গ্রেড সংখ্যা, বেতন বৃদ্ধির হার, ভাতা ও পেনশন সুবিধা, হাউস রেন্ট ও সংশোধন, ওভারটাইম সুবিধা এবং বাজেটের আর্থিক সক্ষমতা নিয়ে নানা প্রস্তাব। সূত্রের তথ্য অনুযায়ী, পে স্কেল কার্যকর হলে প্রায় বাইশ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী ও অবসরপ্রাপ্ত পেনশনভোগীদের আর্থিক সুবিধায় বড় পরিবর্তন আসবে। আর্থিক সক্ষমতা বজায় রাখতে রাজস্ব বৃদ্ধি ও অপ্রয়োজনীয় ব্যয় কমানোর কৌশল নিয়ে গুরুত্বপূর্ণ সহকারে আলোচনা হয়েছে। পে কমিশন জানিয়েছে, মূল বেতন বৃদ্ধি ও ন্যূনতম বেতন পুনর্নির্ধারণে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে, যাতে তা বর্তমান মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়। গ্রেড সমন্বয় কার্যকর হওয়ার সময়কাল ও বেতন সমন্বয়ের পদ্ধতি নিয়েও বিস্তারিত পর্যালোচনা হয়েছে। তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো দর্শক, প্রাথমিক ধারণা অনুযায়ী নতুন পে স্কেল আগামী একে জানুয়ারি থেকে কার্যকর হতে পারে। তবে নিশ্চিত ঘোষণা প্রজ্ঞাপন জারির পরেই জানা যাবে। কমিটির বক্তব্য অনুযায়ী আন্তর্জাতিক মান ও প্রতিবেশী দেশের বেতন কাঠামো বিশ্লেষণ করে বাংলাদেশে একটি আধুনিক, স্বচ্ছ ও দীর্ঘমেয়াদী টেকসই পে স্কেল প্রণয়ন করা হচ্ছে, যা অন্তত আগামী দশ বছর কাঠামোগত পরিবর্তনের প্রয়োজন কমিয়ে আনবে। অন্যদিকে সরকারি কর্মচারী সংগঠনগুলো দাবি জানিয়েছে বেতন অন্তত দ্বিগুণ করা, ভাতা ও চিকিৎসা সহায়তা বৃদ্ধি, সরকারি বাসা ভাড়া পুনর্নির্ধারণ এবং অবসর সুবিধা আধুনিক করার বিষয়ে। তারা বলছে, বর্তমান বাজার দর ও মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন বৃদ্ধি সময়ের দাবি। সব শেষে বৈঠক থেকে আশা করা হচ্ছে, দুই হাজার বিশের বিশে ডিসেম্বর প্রজ্ঞাপনে এসব প্রত্যাশা প্রতিফলিত হবে। না হলে ভবিষ্যতে কর্মচারী সংগঠনগুলো কঠোর অবস্থান নিতে পারে। আজকের বৈঠকে নবম পে স্কেল বাস্তবায়নের পথে বড় অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে। এখন সকলের দৃষ্টি বিশে ডিসেম্বরের দিকে, যেদিন প্রকাশ পেতে পারে সেই চূড়ান্ত প্রজ্ঞাপন। তো দর্শক, আজকে এখানে শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। পরবর্তী নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।